Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনে ওয়েস্ট বেঙ্গল এসএল SLST যেটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে হতে চলেছে, তার জন্য যে ক্লাস অলরেডি চলছে, প্র্যাকটিস ক্লাস চলছে, থিওরি ক্লাসও শুরু হয়ে গেছে। বিভিন্ন থিওরির টপিকের ওপর তোমাদেরকে ভিডিও প্রোভাইড করা হচ্ছে এবং লাইভ এমসিকিউ প্র্যাকটিস করানো হচ্ছে। তাই তোমরা যারা এসএলএসটির জন্য প্রিপারেশন করছো, তোমরা যদি এই ক্লাসগুলো মিস করে গিয়ে থাকো, এই ক্লাসগুলোকে একদম মিস করো না। তোমরা এই ক্লাসগুলো রেকর্ডেড সেশনগুলো তোমরা লাইভ সেকশন এবং ভিডিও সেকশনে পেয়ে যাবে। তার সাথে সাথে আপকামিং ক্লাসগুলো যাতে তোমাদের কাছে মিস না হয়ে যায়, তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে জুড়ে যাও, কারণ টেলিগ্রাম চ্যানেলে জুড়ে গেলে তোমরা ক্লাসের সমস্ত আপডেট, তার পিডিএফ সমস্ত কিছু তুমি সময় মতো পেয়ে যাবে। তো আজকে তোমাদেরকে যেমন আমি কথা দিয়েছিলাম যে বিভিন্ন ধরনের টপিকের ওপর যে সমস্ত টপিকগুলো পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট তার উপর ভিডিও করে তোমাদেরকে দেবো, তার উপর ছোট মানে তোমাদেরকে পিডিএফ বানিয়ে তোমাদেরকে প্রোভাইড করব, সেই কথা রাখা অনুযায়ী তোমাদেরকে আজকে আরেকটা টপিকের ওপর আমি ক্লাস নিয়ে এসেছি, সেটা হচ্ছে Local Wind বা স্থানীয় বায়ু। ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক। এর আগে আমরা ইম্পর্টেন্ট মডেলস অ্যান্ড থিওরিজের একটা তোমাদেরকে ভিডিও প্রোভাইড করেছি, বুকস অ্যান্ড অথার্সের একটা ভিডিও প্রোভাইড করেছি। এখন তোমাদেরকে যে ভিডিওটা বা ক্লাসটা প্রোভাইড করব সেটা হচ্ছে local winds of the world, মানে পৃথিবীতে যত স্থানীয় বায়ু রয়েছে তার নেচারটা কি, সেটা গরম না ঠান্ডা এবং সেটা কোন জায়গার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। মেনলি কোশ্চেন এরকমই আসে, যে লোকাল উইন্ডটা দিয়ে দেবে সেটা ঠান্ডা না গরম সেটা পরীক্ষায় জানতে চাইতে পারে, আর সেই লোকাল উইন্ডটা কোন জায়গার উপর দিয়ে পাস করছে সেটা পরীক্ষায় জানতে চাইতে পারে। এই পুরো জিনিসটাকে যত যত ইম্পর্ট্যান্ট Local Winds রয়েছে আমি তোমাদেরকে এইটুকুন বলতে পারি, এখানে যে লিস্টটা করে দিয়েছি এর বাইরে কোনো Local Winds কিন্তু পরীক্ষায় আসবে না। তাই স্থানীয় বায়ু এমন একটা টপিক যেটা পরীক্ষায় আসার পুরো পুরো চান্স আছে। এই টপিকটা যাতে কোনোভাবে ভুল না তোমাদের হয়ে যায় সেই জন্য এই লিস্টটা যেটা রয়েছে সেটা অবশ্যই তোমরা পড়ে নাও এবং একটা নোটস বানিয়ে নাও এবং প্রতিদিন এই নোটসটাকে রিভিশন করবে। চলো তাহলে দেখা যাক, প্রথম যে আমাদের Local Winds যেটা আমরা পড়বো সেটা হচ্ছে চিনুক। আরও একটা কথা তোমাদের বলি, প্রত্যেকটা Local Winds সম্পর্কে ডিটেলসে তোমরা চাইলে পড়তে পারো। যেমন চিনুক ব্যাপারটাকে স্নো ইস্টার বলে, কেন বলে সেটাও তোমাদের পড়তে হবে বা পড়তে পারো, কিন্তু আমি জাস্ট এখানে তোমাদেরকে একদম শর্ট করে জিনিসটাকে করিয়ে দিচ্ছি যাতে কম সময় তুমি অনেকটা জিনিস মনে রাখতে পারো। আমি চাইলে এই চিনুকটাকে তোমাকে ডিটেলসে আলোচনা করতে পারি, ফোহেনটা, সিরোকো, কিন্তু সেগুলো করতে গেলে অনেকটা টাইম কনজিউমিং একটা ব্যাপার হয়ে যাবে। তাই জন্য আমি চেষ্টা করছি তোমাদের কম সময় বেশি করে, যাতে পরীক্ষা খুব সামনে, তাই এখন যদি আমি এক একটা Local Wind নিয়ে বড় বড় ক্লাস করতে যাই সেটা তোমাদের অনেক সময় লেগে যাবে, কিন্তু তোমাদের সিলেবাসটা কভার হবে না। তাই চেষ্টা করছি কম সময়ের মধ্যে যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট সেগুলোকে একটা জায়গায় যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের জন্য করে দেওয়া। তো প্রথম যেটা আমরা দেখবো সেটা হচ্ছে চিনুক। চিনুক যেটা হচ্ছে সেটা হট অ্যান্ড ড্রাই, মানে গরম এবং শুষ্ক একটা বায়ু, যেটা কোথায় প্রবাহিত? Eastern slope of Rocky, Rocky Mountain যেটা আমরা জানি আমেরিকান, উত্তর আমেরিকায় রয়েছে, সেখান থেকে চিনুক বায়ু প্রবাহিত হয়। নেক্সট হচ্ছে ফোহেন। ফোহেন কি হচ্ছে? ওয়ার্ম অ্যান্ড ড্রাই, গরম এবং শুষ্ক, যেটা হচ্ছে কোথায়? আলপস মাউন্টেন ইউরোপে প্রবাহিত হয়, ঠিক আছে।
তো নেক্সট হচ্ছে সিরোকো। সিরোকো কি হচ্ছে? সিরোকো যেটা হচ্ছে ওয়ার্ম অ্যান্ড হিউমিড, গরম এবং আর্দ্র। আগেরটা যেমন গরম এবং শুষ্ক ছিল, এবং গরম এবং আর্দ্র, যেটা সাহারা মরুভূমিতে দেখা যায়, যেটাকে আমরা ব্লাড রেন ইতালি। পরীক্ষা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় দেয় যে ইতালিতে রক্তের ঝড় বা ব্লাড রেন কোন উইন্ডের দ্বারা হয়ে থাকে, সেটা হচ্ছে সিরোকো। কেন সিরোকো আফ্রিকা থেকে বালি নিয়ে যায় এবং ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে জলীয় বাষ্প গ্রহণ করে এবং ইতালিতে গিয়ে প্রচুর বৃষ্টি ঘটায়, এবং সেই বৃষ্টির মধ্যে যেহেতু বালি থাকে সেই জন্য প্রচুর লাল কালারের হয়, সেই জন্য সিরোকো যে উইন্ডটা, লোকাল উইন্ড, তাকে আমরা ব্লাড রেন বলতে পারি, ঠিক আছে। খামসিন যেটা দেখা যায়, খামসিন হচ্ছে হট অ্যান্ড ড্রাই, মানে গরম এবং শুষ্ক হয়, যেটা কোথায় দেখা যায় আমরা ইজিপ্টে দেখতে পাই। গিবলি, গিবলি যেটা হচ্ছে হট অ্যান্ড ড্রাই হয়, সেটা লিবিয়া আফ্রিকাতে দেখা যায়। চিলি কোথায় দেখা যায়? চিলিও হট অ্যান্ড ড্রাই, কোথায় দেখা যায়? টিউনিসিয়া আফ্রিকাতে দেখা যায়। নেক্সট হচ্ছে লিভেঞ্চ। লিভেঞ্চ কীরকম হয়? লিভেঞ্চ হচ্ছে ওয়ার্ম হয়, ঠিক আছে, যেটা স্পেনে আমরা দেখতে পাই। ইয়োমা কোথায় রয়েছে? ওয়ার্ম অ্যান্ড ড্রাই হয়, যেটা জাপানে দেখা যায়, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো সিমম। সিমম খুব ইম্পর্টেন্ট। সিমম হচ্ছে হট অ্যান্ড ড্রাই, গরম এবং শুষ্ক, ইরানে দেখা যায়। নেক্সট হচ্ছে হাবুব। হাবুব কি হচ্ছে? হট অ্যান্ড ড্রাই, গরম এবং শুষ্ক, যেটা North Sudan near Khartoum, Sahara ডেজার্টে আমরা দেখতে পাই। কারাবুরু কি বলছে? কারাবুরু হট অ্যান্ড ড্রাই, গরম এবং শুষ্ক, যেটা তারিম বেসিন সেন্ট্রাল এশিয়া, মানে মধ্য এশিয়াতে আমরা দেখতে পাই তারিম বেসিনে। হারমাট্টানকে আমরা ডক্টরাল উইন্ড বলি, পরীক্ষায় খুব দেয়। ডক্টরাল উইন্ড কাকে বলে? হারমাট্টান উইন্ডকে বলে, যেটা কুল অ্যান্ড ড্রাই, ঠান্ডা এবং শুষ্ক হয়। নর্থ ওয়েস্ট আফ্রিকা, আফ্রিকার উত্তর পশ্চিম ভাগে দেখা যায়, গিনি কোস্টে দেখা যায়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এটা। ব্রিকফিল্ডার্স কোথায় দেখা যায়? হট অ্যান্ড ড্রাই, যেটা গরম এবং শুষ্ক হয়, কোথায় দেখা যায়? অস্ট্রেলিয়াতে দেখা যায়, ভীষণ ইম্পর্টেন্ট। নরওয়েস্টার কি? হট উইন্ড, গরম উইন্ড হয়, যেটা দেখা যায় নিউজিল্যান্ডে। লু হচ্ছে একটা ভীষণ ইম্পর্টেন্ট, হট অ্যান্ড ড্রাই, গরম এবং শুষ্ক, যেটা ইন্ডিয়া এবং পাকিস্তানে আমরা দেখতে পাই, ঠিক আছে। নেক্সট দেখে নাও মিস্ট্রাল। মিস্ট্রাল হচ্ছে কুল অ্যান্ড ড্রাই, মানে ঠান্ডা এবং শুষ্ক, যেটা স্পেন এবং ফ্রান্সে দেখা যায়। বোরা হচ্ছে কোথায়? কোল্ড উইন্ড, ঠান্ডা উইন্ড একটা, কোথায় দেখা যায়? অ্যাড্রিয়াটিক সিতে আমরা ইউরোপে দেখতে পাই। ব্লিজার্ড কি হচ্ছে? ব্লিজার্ড হচ্ছে কোল্ড উইন্ড, ঠান্ডা উইন্ড, যেটা ইউএসএ, আমেরিকা এবং কানাডাতে দেখা যায়। প্যাম্পার্ট কি বলছে? প্যাম্পার্ট হচ্ছে ঠান্ডা উইন্ড, যেটা পম্পাস অফ সাউথ আমেরিকাতে আমরা দেখতে পাই, দক্ষিণ আমেরিকাতে দেখা যায়। লিভেন্টার যেটা হচ্ছে কি? লিভেন্টার হচ্ছে কোল্ড, ঠান্ডা উইন্ড হচ্ছে সাউথ স্পেনে আমরা দেখতে পাই। পাপাগিও কি বলছে? কোল্ড, ঠান্ডা উইন্ড, যেটা মেক্সিকো সেন্ট্রাল আমেরিকাতে দেখা যায়। পুনা হচ্ছে কোথায়? কোল্ড অ্যান্ড ড্রাই, ঠান্ডা এবং শুষ্ক হয়, যেটা অ্যান্ডিস মাউন্টেন, তোমরা জানো Rocky Mountain North America, Andes হচ্ছে সাউথ আমেরিকা দেখা যায়। নেক্সট হচ্ছে স্যান্টানা, খুব ইম্পর্টেন্ট, গরম উইন্ড, যেটা সাউথ ক্যালিফোর্নিয়াতে আমরা দেখতে পাই। আগের দিন আমরা যখন কোশ্চেন সলভ করছিলাম এই স্যান্টানাটা দেখেছিলাম, পরীক্ষায় এসেছিল মক টেস্টের কোশ্চেনে। টারমন্টান কোথায়? কোল্ড উইন্ড, ঠান্ডা উইন্ড, যেটা সেন্ট্রাল ইউরোপ, মধ্য ইউরোপে দেখা যায়। শ্যামল, শ্যামল খুব ইম্পর্টেন্ট, হট উইন্ড, গরম উইন্ড, যেটা মরক্কো মাডিরা আফ্রিকাতে দেখা যায়। জোন্ডা হচ্ছে ওয়ার্ম অ্যান্ড ড্রাই, গরম এবং শুষ্ক, যেটা leeward slope of Andes of Argentina, আর্জেন্টিনাতে আমরা দেখতে পাই অ্যান্ডিস মাউন্টেনে। বিস কি হচ্ছে? বিস হচ্ছে একটা কোল্ড উইন্ড, ঠান্ডা উইন্ড, যেটা আমরা ফ্রান্সে দেখতে পাই, ঠিক আছে। তাহলে বোঝা গেল বিষয়টা। এইখানের মধ্যে তোমাদের যেগুলো পরীক্ষায় ইম্পর্টেন্ট, একটা জিনিস তোমরা মনে রাখবে, এই যে লিভেঞ্চ যেটা দেখতে পাচ্ছ, লিভেঞ্চ, লিভেঞ্চ হচ্ছে ওয়ার্ম, গরম, আর নিচে দেখো লিভেন্টার একটা রয়েছে, লিভেন্টার, লিভেন্টার হচ্ছে কোল্ড, ঠিক আছে, এটাও স্পেনে দেখা যায়, কোল্ড সাউথ স্পেন।
ঠিক আছে? আর এটা হচ্ছে ওয়ার্ম স্পেন, দুটোই স্পেনে দেখা যায়। লিভেন্সটা হচ্ছে ওয়ার্ম গরম, আর লিভেন্টার হচ্ছে কোল্ড ঠান্ডা, ঠিক আছে? তো এই এই জিনিসগুলো তোমাদের এখানে আমি মোটামুটি যেগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট Local Wind, স্থানীয় বায়ু, সেগুলোকে আমি একটা লিস্ট করে দিয়েছি, যে লিস্টটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। যেমন ধরো চিনুক পরীক্ষায় ভীষণ আসতে পারে, চিনুক খুব ইম্পর্টেন্ট, ফোহেন খুব ইম্পর্টেন্ট, ফোহেন পরীক্ষায় দেয়, সিরোকো তো ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে ব্লাড রেন, ওই ব্লাড রেনটা পরীক্ষা দিতে পারে, ঠিক আছে? বাকি এখানে এখান থেকে আলাদা করার কিছু নেই, এখানে যে কটা আমি করে দিয়েছি এখান থেকে আমি যদি বাঁচতে যাই হয়তো কিছু তোমাদের মিস হয়ে যাবে। তাই আমি তোমরা চেষ্টা করো এখানে যে কটা রয়েছে Local Wind সব কটা Local Wind যেন তোমরা পড়ে নাও। আবারও তোমাদেরকে বলে রাখছি, তোমরা চাইলে প্রত্যেকটা Local Wind সম্পর্কে ডিটেলসে পড়তেই পারো। যেমন চিনুককে স্নো স্টার বলে, কারণ বরফকে ভেঙে দেয়, গরম উইন্ডটা নিচের দিকে নামে বলে, এগুলো অনেক ডিটেলসে পড়া যায়, ঠিক আছে? জাস্ট আমি এখানে এমন একটা নোটস তোমাদেরকে প্রোভাইড করলাম যেটা কিনা এক নজরে তোমরা লোকাল উইন্ডটা যাতে রেডি করে নিতে পারো, যে লোকাল উইন্ডের নাম সেটা কি গরম না ঠান্ডা, কোন জায়গায় দেখা যায়। নাইনটি নাইন পার্সেন্ট কেস কেসে পরীক্ষা কোশ্চেন এরমই আসে যে লোকাল উইন্ডটা ঠান্ডা না গরম এবং কোন জায়গায় দেখা যায়। এবার তার মধ্যে অ্যাডিশনাল যদি কেউ পড়তে চাও অবশ্যই পড়তে পারো, কিন্তু আমি যেটা তোমাদের পরীক্ষা যেহেতু খুব সামনে, তাই তাড়াতাড়ি একটা জিনিসকে রিভাইজ করে নেওয়ার জন্য এর থেকে বেটার কিছু হতে পারে না, তাই ভিডিওটা তোমাদের জন্য রেডি করে দিলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জুড়তে ভুলো না। এরকমই এসএলএসটির জন্য আরও ছোট ছোট ইম্পর্টেন্ট টপিকের ভিডিও যদি তোমরা পেতে চাও, এই ভিডিওটার কমেন্ট সেকশানে তোমরা জানাবে, যেখানে আমি চেষ্টা করব বিভিন্ন বড় বড় টপিকগুলোকে ক্রিপস করে একদম ছোটোভাবে একটা জায়গায় নিয়ে এসে যাতে তোমাদের সামনে তুলে ধরা যায়, যাতে তোমরা পরীক্ষার সময় খুব দ্রুত সেটাকে রিভিশন করে পরীক্ষায় ভালো ফল করতে পারো। চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট ক্লাসে, নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।